Hello everyone, welcome back to our channel
Bahnisree Sarkar Vlogs.
Bahnisree Sarkar Vlogs. Yes, এখন আর welcome back to my channel বলা যাবে না, এখন বলতে হবে welcome back to our channel Bahnisree Sarkar Vlog. তো সকালবেলা তো ছিলাম ও বাড়িতে, তোমরা দেখলেই। আর রাতের এখন প্রায় বাজে হচ্ছে টেন থার্টি টেন ফর্টি এরকম। তো এসে ছটপট কয়েকটা কাজ করলাম, ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে ডিনারটা আজকে ওখান থেকেই করে এসেছিলাম। কিন্তু হয় না, একটা দিন বাড়িতে না থাকলে একটু গোছানো টোছানো থাকে, সেগুলো গোছালাম মোটামুটি। তো গুছিয়েই আগে বসে পড়েছি তোমাদের সাথে দেখা করতে। কেন দেখা করতে বসেছি চটজলদি, কারণ আমার সবকিছু তো এখন বুঝতেই পারছো, মোটামুটি যতটা সম্ভব শেয়ার করো ততটা তোমাদের সাথে শেয়ার করি। হাই, তোমাদের সাথে শেয়ার করি। তো সেই কারণেই আমার গত তিন চার দিন ধরে আমার কাছে কিছু পার্সেল এসে পড়েছিল আমার নিজেরই। তো আজকে ভাবলাম তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো তার মধ্যে একটা আমি আনবক্স করেছিলাম। এটা একটু আনবক্স করবার কারণ হচ্ছে, এটা যেহেতু আমার টলিগঞ্জের বাড়িতে এসেছিল, তো আমার একটা জিনিস দেখবার ছিল, সে কারণে আমি আনবক্স করেছিলাম। যদি না মানে জিনিসটা প্রবলেম থাকতো তাহলে রিটার্ন করতে হতো, তো সেই কারণে আনবক্স করেছিলাম। তো তোমাদেরকে দেখাই চলো। এই যাদের থেকে এটা নিয়েছি এদের থেকে ফার্স্ট টাইম আমি নিচ্ছি। তো let's hope for the best. তবে পরে এখন আমি দেখাবো না, পরবো যেদিন সেদিন তো তোমরা বুঝতেই পারবে বা দেখতেই পারবে, আর আমি বলবো, কিন্তু পরে এখন দেখাবো না, আমি জাস্ট জিনিসগুলো তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? আমি এখনো অতটা ভালো ব্লগার হতে পারিনি যে একদম পরে পরে ডিটেলসে দেখাবো, মানে আমার তাতে ভীষণ ল্যাথার্জি আসে। আচ্ছা, এই একটা নিয়েছি, এটা একটা মিডি ড্রেস, স্লিভলেস। এটাকে দেখেছো আমার লিটল হেল্পারটাকে? হুম, দেখেছো?
Mm.
আচ্ছা, এটা একদম প্লেনের ওপর।
Keep
তো ভালো আছে মা এটা?
my
This is your, okay, you like it? How's it?
nice
And how will mama look wearing this? Mama will look pretty.
pretty.
Can you give a kiss to mama? আমার সোনা মাটা। তো এইটা একটা স্লিভলেস নিয়েছি, এটা মিডি ড্রেস। এটা সবচেয়ে ভালো লাগবে নর্মাল যেরকম আমরা ফ্ল্যাট শু পরি সেটার সাথে পরলেও, বা একটু যদি হয় না একটু স্পোর্টি টাইপ লুক দিতে আমরা স্নিকারের সাথে মানে বা স্পোর্টস শু যেটাকে বলে, স্পোর্টস শু এর সাথেও পরতে পারি। তো এইটা একটা নিয়েছি,
What's so?
হ্যাঁ স্পোর্টস শু। আচ্ছা, এইটা দেখাই, এইটা একটা কুর্তি নিয়েছি। এটা নর্মাল বটম বা যেগুলো হয় লেগিংস ওই রকম সাথেও পরতে পারি, বা এলস ওয়াইজ আমরা পরতে পারি হচ্ছে যদি ডেনিমের সাথে পরি। তো এই যে এটা না আমার এই যে এই ব্যাপারটা আছে, এই যে কাটিংটা, আমি জানি না তোমরা বুঝতে পারছো কিনা, যেদিন পরবো সেদিন তো দেখাবোই। এই যে গলার এইখানটায় আটকে তারপরে এই একটা যে কাটিং আছে, এই ডিজাইনটা ভীষণ ভালো লেগেছিল। অ্যান্ড বেশ পাঞ্জাবি কাট একটা কুর্তি, তো I like this very much. আর সব থেকে বেটার যেটা, মানে মানে সব থেকে ভালো যেটা লেগেছে সেটা হচ্ছে এই কালারটা, ওয়াইন কালার। আর একটা নিয়েছি, সেটাও আমার খুব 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 ফেভারিট কালার, সব সময়ের জন্য খুব ফেভারিট কালার। এটা আমি কিন্তু আনবক্সিং করিনি।
আমি একটু দেখবো তোমার কি ফেভারিট কালার।
এই তো, এই যে,
এটা ও এটা তোমার
আচ্ছা এইটা এইটা আমি নিয়েছি হচ্ছে আহ বেদরাজ থেকে। তো
স্মাইলি সানি।
হ্যাঁ, স্মাইলি। আচ্ছা, ওরা সুন্দর, খুব একটা সুন্দর নোট লিখে দিয়েছে। নোটটা আমি পড়ছি, তোমাদেরকে একটু বাদে দেখাচ্ছি ক্যামেরার সামনে। সেটা হচ্ছে, hello dear, thank you for shopping, please rate us. Okay Vedraj, আমি পড়ে I will surely rate you up and I hope that I can rate five star. তাই তো? তবে বেদরাজেরটাও
মামা, আমি একটু টাটকা নেব।
ওকে, কার্ডটা নেবে না, টেক it. বেদরাজের এটা হচ্ছে লং ড্রেস, এটা কিন্তু ঠিক ইন্ডিগো না, ব্লু কালার, আর থ্রি কোয়ার্টার থ্রি কোয়ার্টার হাতা, এখানে সিলভারের এরকম লেস টাইপ দেওয়া আছে। তো এইটা আমার সামনেই একটা অনুষ্ঠান আছে, ইচ্ছা আছে পড়ার, দেখি যদি মানে তিনটেই তো আমি পরবো, যখন যখন পরবো তখন তখন তোমাদের দেখাবো। তো এই তিনটে আমি shopping করেছিলাম, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। এবার আর একটা জিনিস শেয়ার করবো, এখন আর কথা বাড়াচ্ছি না, সেটা চলো, ওটা টলিগঞ্জেই এসেছিল, সঞ্জীব আনপ্যাক তো করে দিয়েছে, কিন্তু আমাদের ওটাকে ঠিক করতে হবে, মানে সেট করতে হবে, সেট করে রাখবো, তো সেইটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো, আজকে আমি তোমাদের অন্য কিছু দেখাচ্ছি না, খালি এসবই দেখে মানে দেখিয়ে যাচ্ছি। তো হোপফুলি তোমরা বোর হচ্ছ না, যদি বোর হও তাহলে প্লিজ সরি। তো দেখো এই চেয়ারটা এসছে, এই চেয়ারটার এই দুটো পার্ট আলাদা আলাদা ছিল, তো পার্ট দুটো সঞ্জীব লাগিয়ে দিয়েছিল ওখান থেকেই। তো আপাতত আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আহ এইটা আশিরিয়াকে দিয়ে দিতে হবে, যাতে আশিরিয়া খেলতে পারে, আমাকে বাকিটা লাগিয়ে দিয়ে দিতে পারে, অ্যাসেম্বল করতে দিতে পারে, নয়তো বুঝতেই পারছো। এটা না রেখে দিলে হতো, কিন্তু অর্ধেকটা ছিঁড়েই গেছিলো, তাই আমি আর রাখলাম না। এই দুটো মানে টোটাল এই চেয়ারটার চারটে পার্ট এসেছিল, যার মধ্যে দুটো পার্টকে সঞ্জীব অলরেডি লাগিয়ে দিয়েছে, অ্যাসেম্বল করে দিয়েছে, আর এইটা আমি করবো। এবার কি করে করবো, আদৌ করতে পারবো কিনা জানি না, যদি না করতে পারি রেখে দেবো, সঞ্জীব এসে করবে। তো তোমরা আমাকে প্লিজ বকো না।
হয়ে গেছে, আমি পেরেছি। খুবই শক্ত কাজ, কিন্তু আমি পেরে গেছি। অ্যাকচুয়ালি খুব ইজি, কিছুই না, জাস্ট লাগিয়ে দিলাম। মামা এগুলো একটু ধর, তুই বসবি তো এখানে আগে। চলো, এটা বেসিক্যালি হচ্ছে সঞ্জীব সরকারের চেয়ার। তো সঞ্জীব সরকারের প্রিন্সেস আগে বসে পড়ো। এই যে, আর এটা বসে কি করতে হবে?
এইবার মেয়েটাকে শোয়াতে হবে, আর ওর না একটু কাশি হয়েছে, তো ওই কারণে আমি গরম জল খাওয়ালাম ওকে। তো গরম জল খাইয়ে ওকে শোয়াবো। আর ইতিমধ্যে আমার চলে এসেছিল zepto, তাও কটার সময় জানো? এগারোটা পঁচিশের সময়। আমি বলেছি না, এই ব্লিঙ্কিটা, zepto, ইনস্টামার্ট এসব আছে বলে আমি বেঁচে আছি, মানে আমার ভুলো মনটা মানে ক্ষমা হয়ে যায়। হঠাৎ করে মনে পড়েছে আবার সেই এক জিনিস, মেয়ের কালকে school এ কি টিফিন দেবো, প্লাস কয়েকটা জিনিস মনে হলো যে চলো নিয়েও নি। তো কি কি নিয়েছি তোমাদের দেখাচ্ছি। আর আমি zepto তে অর্ডার করেছিলাম এগারোটা পনেরোর সময়, এখন বাজে এগারোটা পঁচিশ। আমাকে ভদ্রলোক এসে দিয়ে গেল। নিচের সিকিউরিটি দাদাটা ঘুমিয়ে পড়েছিল রীতিমতন, ও ঘুম থেকে উঠলো এসব করবার মানে এইসব কারণে। তো যাই হোক, এইখানে দেখো এইসবগুলো নিয়ে নিয়েছিলাম, দই, একটা প্যানকেক মিক্স, খুব সস্তায় ঢ্যাঁড়স পাচ্ছিলাম, কলা, তারপর নিয়ে নিয়েছিলাম একটা চাল, ডিম, মানে আরও এইসব কয়েকটা টুকটাক জিনিস নিয়ে নিয়েছিলাম যেগুলো লাগতো আর কি। তো সেইগুলো নিয়ে মেয়েকে ঘুম পাড়াতে যাবো আগে। চলো দেখা হবে তোমাদের সাথে আবার কালকে সকালে। Very very good morning. সকালবেলা দেখো ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। আর এটা কি বানাচ্ছি বলো তো? এটা কালকে যে পিলসবারির প্যানকেকের মিক্সটা আনলাম, তো ওইটাই এখন তৈরি করছি, কারণ আজকে মেয়ের টিফিনে ভেবেছি দেবো বানানা আর প্যানকেক। তো ভীষণই ভালোবাসে, দুটোই ভীষণ ফেভারিট। তো এখানে দেখো আমি একটা প্যানে একটু বাটার নিয়ে নিয়েছি। প্যানকেকটা যদিও অনেকে তেলে করে, বাট আমি প্রেফার করি বাটারে করতে। তো একটু বাটার কিউব নিয়ে নিয়েছিলাম, তো ওটা মেল্ট হতে আমি প্যানকেকগুলো দিয়ে দেবো, মানে প্যানকেকের মিক্সটা দিয়ে দেবো। দিয়ে প্যানকেকগুলো just within three four minutes হয়ে যায় এগুলো। তো এইটা বানাবো, আর তার সাথে তো বললামই যে কলা দেবো ওকে টিফিনে। তো ওর আজকে কিন্তু টিফিন টাইম একদম জমে ক্ষীর হয়ে যাবে, কারণ ফেভারিট ফেভারিট টিফিনে কিন্তু ওর যাবে আজকে টিফিনে।
ছটা পঁচিশ বাজে, এবার মেয়েকে ডাকতে যাব। তার আগে একটু চলে এলাম বারান্দায়। এই সময়টা বারান্দায় আসতে না ভীষণ ভালো লাগে, কিন্তু আজকে মনটা একটু খারাপ হয়ে গেল। এই জবা ফুলটা দেখো কালকে বোধহয় ফুটেছিল, তো কালকে তো আমরা ছিলাম না, তো ওই কারণে দেখো দেখতে পাইনি, বেচারা শুকিয়ে গেছে। কি আর করা যাবে, চলো তোমাদের একটু বাইরেটা দেখাই।
তোমাদেরকে বললাম না মেয়েটা কাশছে, তো আমি কালকে ডক্টরকে ফোন করেছিলাম, ডক্টর একটা ওষুধ দিয়েওছে, কিন্তু সেই ওষুধটা না খাওয়ানোর আগে আমি চাইছিলাম একটু টোটকায় যদি কাজ হয়ে যায়, কারণ এত ওষুধ এত ছোট বয়সে যদি খায়। তো আমি এখানে ওকে তুলসী পাতা আর মধুর জুস করে একটু গরম করে খাওয়াচ্ছিলাম, তো গুডগালে খেয়েও নিয়েছে। আর তারপর সকালবেলা ওকে ব্রেকফাস্টে দিয়েছিলাম ওটস, তো ওটসটা দেখো খেয়ে নিচ্ছে। তো ওর সাথে মজা খুনসুটি করতে করতে ওকে ওটসটা খাইয়ে দিয়ে আমি ইতিমধ্যে রেডি হয়ে গেছি, কিন্তু মেয়েটা না খুব কাশছে। তো যেটা এইবার হয়েছে সেটা বলি আজকে, কাশিটা গ্র্যাজুয়ালি একটু বাড়ে। তো সঞ্জীব ওকে বলে যে মানে আজকে school না পাঠাতে, তো আমিও ভাবি যে আজকে যদি school না যায় ভালো, কিন্তু ও ইতিমধ্যে পরে নিয়েছিল ইউনিফর্ম, কিছুতে ইউনিফর্ম খুললো না, বললো না আমি school যাব, আমার স্কুলে গেলে কাশি হয় না, প্লিজ আমি school যাব, এই করে করে স্কুলে এলো। এবার স্কুলে আসবার সময় আমি ভাবলাম যে আমি তো ওষুধটা কিনিনি, তো যখন এত কাশছে তাহলে ওষুধটা এবার শুরু করি। তো আমি স্কুলে আসবার পথে আমার ও বাড়ির সামনে একটা ওষুধের দোকান, আমি জানি অনেক সকালে খুলে যায়, তো সেইখানে গিয়ে ওষুধটা কিনলাম। ওষুধ টষুধ কিনে আমি ওকে মার কাছে নিয়ে গেলাম, মার কাছে নিয়ে গেলাম যে যদি ওখানে গিয়ে অ্যাটলিস্ট একটু ভোলে, কিন্তু সে ভাবি বলবার নয়। মা কত করে বললো দিমাবুড়িতে একটু থেকে যা, আমরা বেলায় লেকমল যাব, জিনিস কিনতে যাব, কোনো কিছুতেই ভুললো না, সেই school গেল। তো যাই হোক ওকে স্কুলে দিয়ে আমি চলে এসেছিলাম বাজারে। সঞ্জীব তো এখানেই ছিল, বাজারে চলে এসেছিলাম কারণ একটু মাছ কিনতে হতো, মাছ না কিনলে না আজকে রান্না হতো না। তো দেখো আমি ভালো শোল মাছ পেয়েছিলাম, তো আজকে না আর একদম ভালো লাগছে না, মেয়েটা কাঁচতে কাঁচতে school গেল, তো শোল মাছ কিনে নিয়েছিলাম। আর বাড়ি এসেই এত গরম, আগেই একটু ঠান্ডা জল খাচ্ছি, আমি জানি একদম খাওয়াটা উচিত না, যাই হোক আমি মিক্স করেই খাচ্ছি। তো ঠান্ডা জল খেয়ে এইবার শুরু হবে আমার রান্নার পর্ব। আজকে খুব একটা ডিটেলসে তোমাদের রান্না দেখাতে হয়তো পারবো না, কারণ বিশ্বাস করো মনটা একদম ভালো নেই, ভালো নেই মানে In the back of the mind না একটু টেনশন হচ্ছে, কারণ কাজ ছিল না এত। তো যাই হোক, হোপফুলি বাবার কৃপায় ম্যানেজ করে নেবে। তো আজকে দেখো খুব সিম্পল রান্না করব। রান্না করব নিম বেগুন, লাউ দিয়ে ডাল আর এই শোল মাছের ঝোলটা। আর যেটা ঠিক করেছি সেটা হচ্ছে আমি এখানে রান্না করে সব করে সঞ্জীবের খাবারটা গুছিয়ে আমি একবারে মেয়েকে যখন আনতে যাব, মেয়েকে নিয়ে আমি ও বাড়িই চলে যাব, এখানে আসবো না। আর খাবারও আমি মাকে বললাম যে তোমরা করো না, তাহলে আমি এখানে বানিয়ে নিচ্ছি, একবারে আমরা ওখানেই মানে আমি ওখানেই চলে যাব।
নিম পাতাগুলো ধুয়ে বেগুনের সাথে মিশিয়ে দিয়েছি, দিয়ে ওটা চাপা দিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো মাছগুলো ধুয়ে নিচ্ছি। আর শোল মাছ না আমি বাজার থেকে আনবার পর একটু নুন দিয়ে ধুয়ে নিই ভালো করে, তাতে কি হয় ওই যে গায়ে লাল লাল যে ব্যাপারটা থাকে ওটা খানিকটা একটু চলে যায় আর কি। তো এগুলো ভালো করে আমি নুন দিয়ে ধুয়ে নিলাম, ধুয়ে এবার নুন হলুদ মিশিয়ে ভেজে নেব। আর আজকে দেখো ব্রেকফাস্টে বানিয়েছি আমাদের জন্য ফ্রেঞ্চ টোস্ট, আর তার সাথে কালকে মা আম কিনে পাঠিয়েছিল দুটো, তো সেই আমটাও নিয়ে নিয়েছি। তো চলো আগে ব্রেকফাস্ট করে নিই। আর সঞ্জীবের একটা ইম্পর্টেন্ট কল এসেছিল, তো কথা বলছিল, কথা বলতে বলতেই খেয়েছে, আর আমিও পাশে বসে আগে খেয়ে নিয়েছি, কারণ টাইমটা অনেকটাই হয়ে গেছে, প্রায় পৌনে এগারোটা, আজকে একটু দেরি হয়ে গেছে। তো ব্রেকফাস্ট করে তারপর স্নান করে পুজো করে তারপর মেয়েকে আনতে যাব। school থেকে মোটামুটি যখন বেরোলো তখন তো ঠিকই লাগলো, তাও তোমাদের বলছি তোমরা প্রে করো যাতে ও তাড়াতাড়ি ভালো হয়ে যায়। আর এখান থেকে সোজা চলে যাচ্ছি মার কাছে, যেরকম তোমাদের বললাম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা এতক্ষণ আমার সাথে ছিলে তার জন্য অনেক অনেক thank you. আশা করছি আগামী দিনগুলোতেও থাকবে। তো খুব তাড়াতাড়ি আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, ওম সাইরাম। আর যারা আমার ব্লগটা আজকে প্রথমবার দেখছো বা আমাকে প্রথমবার দেখছো, তারা আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করে আর কমেন্ট করো সবাই মিলে আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগে। আর এখানে দেখো আমি রান্নাটা দেখিয়ে দিলাম, তখন দেখাতে পারিনি।
আর বাড়িতে। তো আমরা এখন বসেছি খেতে, খাওয়া দাওয়া হয়ে গেলে আজকে আশিরিয়ার পাশে গিয়ে আমিও ঘুমিয়ে পড়বো, কারণ আমারও প্রচন্ড আজকে মাথা ব্যথা করছে, ঘুম পাচ্ছে। আর এইখানে দেখো রিককে আজকে আমি অনেকদিন বাদে তোমাদেরকে দেখাচ্ছি। রিক বাবা ঠিক মার পাশে বসে আছে, মা খেতে বসেছে আর রিক বাবা মার পাশে বসে আছে। যাই হোক চলো আজকে টাটা, বাই বাই।